আজকের ভিডিওটিতে আপনাদের জানাবো মহাকুম্ভের পৌরাণিক কাহিনী বা মহাকুম্ভের রহস্য। সমুদ্র মন্থনের কথা শিবপুরাণ, মৎস্যপুরাণ, পদ্মপুরাণ, ভবিষ্যপুরাণ সহ প্রায় সব পুরাণেই উল্লেখ আছে। সমুদ্র মন্থনের সময় অমৃত কলস উঠে আসে। অমৃতের অধিকার নিয়ে দেবতা ও অসুরদের মধ্যে সংঘাত বাঁধে। অসুররা অমৃত কলস দখল করলে বিষ্ণু মোহিনী রূপ নিয়ে অসুরদের ভুলিয়ে কলস ফিরিয়ে আনেন। অমৃতের অধিকার নিয়ে সংঘাত তীব্র হলে দেবরাজ ইন্দ্রের ছেলে জয়ন্তের হাতে কলস তুলে দেন ভগবান বিষ্ণু। জয়ন্ত কাকের রূপ নিয়ে কলস ঠোঁটে নিয়ে উড়ে যান। সেই সময় কয়েক ফোঁটা অমৃত চার জায়গায় চলকে পড়ে যায়। এই চারটি স্থান হল প্রয়াগরাজ, উজ্জয়িনী, হরিদ্বার ও নাসিক। যেখানে যেখানে অমৃতের ফোঁটা পড়েছিল সেখানে সেখানে Kumbh Mela আয়োজিত হয় এবং ওই চারটি স্থান এক একটি তীর্থস্থানে পরিণত হয়। পুরাণ অনুসারে জয়ন্ত কাকের রূপে অমৃত ঠোঁটে নিয়ে উড়ে যাওয়ার সময় তার মুখে কিছুটা অমৃত লেগে গিয়েছিল। সেই কারণে কাকেদের দীর্ঘ জীবন হয় এবং বলা হয়ে থাকে যে দুর্ঘটনা ছাড়া কাকের মৃত্যু হয় না। এছাড়া দূর্বাঘাসের ওপরেও অমৃতের ফোঁটা পড়েছিল, তাই দূর্বাঘাস অত্যন্ত পবিত্র ও গণেশ ঠাকুরের পুজোয় দূর্বাঘাস ব্যবহৃত হয়। Kumbh Mela সম্পর্কিত আরও তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।